যুবক কয়েকটা খেজুর বের করলো, দুই তিনটা খেয়ে জোরে ছুঁড়ে মারলো আর বললো, এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। তলোয়ার নিয়ে যুদ্ধের মাঝে ঝাঁপিয়ে পড়লো, কাফেরদেরকে কেটে কেটে স্তূপ করে দিচ্ছে, কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে গেছে। কালো মেঘের ভিতরে পূর্ণিমার চাঁদ যেমন ঢুকে যায়, যুবক সেরকম ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, যুবক ফিরে আসো, তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে গেছো। যুবক তাকালো, ঠোঁটে মুস্কি হাসি, চেহারায় রক্ত, আর বলছে, ও আমার সাথী ভাইয়েরা, তোমাদেরকে বিদায় সালাম জানাচ্ছি। আমিও উহুদের প্রান্ত থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি। মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুই, তোমাদের যখন ইবাদত করতে করতে জজবা চলে আসে, চোখের পানি দিয়ে তুমি গাল ভিজিয়ে ফেলো। আর আমাদের অবস্থা হলো, আমাদের যখন যুদ্ধের ময়দানে জজবা চলে আসে, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের দেহটাকে ভিজিয়ে ফেলি। রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। তুমি যখন ইবাদত করতে বসো, তুমি পাতলা ফিনফিনে সাদা কাপড় পরে আতর গোলাপ মাখিয়ে তারপরে বসো। ভালো কথা, আতর আমার নবী লাগিয়েছেন, আমি তুচ্ছ করছি না, কিন্তু জেনে রাখো, তুমি যত বড় সুগন্ধি লাগাও না কেন জান্নাতের গ্যারান্টি নেই। আর আমাদের আতর গোলাপ কি জানো? আমাদের আতর গোলাপ হচ্ছে রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। যুদ্ধের ময়দানে ঘোড়ার পায়ের আঘাতে পাথরের সঙ্গে লেগে আগুন বের হয়ে যায়, সেই আগ্নিস্ফুলিঙ্গ এবং ধুলাবালুই হচ্ছে আমাদের আতর আর গোলাপ। أومن كان يتعب خيله في باطل فخيولنا يوم الكريهة تتعب। তোমাদের মধ্যে আমার পার্থক্য হচ্ছে এই, তোমাদের ঘোড়াগুলো, তুমি জগৎ বিখ্যাত বুজুর্গ, আল্লাহর ওলি, পীর বুজুর্গ, মুর্শিদ, তোমার হাদিয়া তোফা তোমার ঘোড়াগুলো টানতে টানতে ক্লান্ত হয়ে যায়। আর আমাদের অবস্থা জানো, আমাদের ঘোড়াগুলো যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায়। তুমি যখন মরে যাবে, তোমার জানাজায় হাজার হাজার মুরিদ হবে, লক্ষ লক্ষ মুসল্লি আসবে, কিন্তু জেনে রাখো, আমার জানাজায় কোনো লোক আসতে সাহস করবে না, আমার তো জানাজাই হতে দিবে না। দেখেন নাই, একজন লোক জেলখানায় মারা গেল, তার জানাজাটা ঢাকা হবে, দিতেছে? কারণ জানে জীবিত সাইদির চেয়ে মরা সাইদি লক্ষ কোটি গুণ শক্তি নিয়ে যদি ঢাকায় তার জানাজা হয়, হাসি।
তক্তা উল্টে গিয়ে সেদিন বাংলা জমিনে তাওহীদের রাজ কায়েম হয়ে যেত। জেলখানায় গিয়ে কি কেউ দুর্বল হয়েছে না শক্তি বেড়েছে? বয়স বেড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আলহামদুলিল্লাহ ইমানের শক্তি দুর্বল হয় না। ডক্টর আফিয়া সিদ্দিকাকে আপনারা জানেন, গুয়ান্তানামো বে কারাগারে তাকে নির্যাতন করা হয়েছে। যেই মহিলা হাফেজে কোরআন, 18টা ডক্টরেট ডিগ্রি আছে, নিস্তেজ হয়ে গেছে নির্যাতনে। যখন তাকে আদালত উঠানো হচ্ছিল, চোখ খোলার মতো শক্তি গায়ে ছিল না। বিশ্ব দেখেছে হুইল চেয়ারে বসা, কিন্তু হেজাব দাও, হেজাব দাও। আমেরিকা গোয়েন্দারা রিসার্চ করেছে, বলেছে আমরা নির্যাতন করে করে তার দেহকে নিস্তেজ করতে পেরেছি, কিন্তু তার ইমানকে চুল পরিমাণ দমাতে পারি নাই। মনে রাখবে, জালিম সরকার আমাদেরকে অত্যাচার করেছে, মাসকে মাস বেড়ি পড়ে রেখেছে, বিভিন্ন রকমের অত্যাচার করেছে, নির্জন বাসে রেখেছে, আমাদের দেহকে নিস্তেজ করেছে ঠিকই, কিন্তু আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আমরা জেলখানায় যে পরিমাণ ইমান নিয়ে গেছিলাম, তার চেয়ে লক্ষ কোটি গুণ ইমান শক্তি বেড়েছে এবং সেই ইমান নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছি। আমরা তোমাদেরকে বলতে চাই, সে আব্দুল্লাহ বিন মুবারকের মতো যদি বলতে পারো, আমাদের জানাজার প্রয়োজন নেই, যুদ্ধ করতে করতে টুকরো টুকরো হয়ে যাব, দেহ খুঁজে পাওয়া যাবে না, সে কথাই তোমাদের বলতেছি। আব্দুল্লাহ বিন মুবারক বললেন, তোমার জানাজায় লক্ষ লক্ষ লোক হবে, কিন্তু আমার জানাজায় কোনো লোক হবে না, ভয় আছে। কিন্তু জেনে রাখো, তোমার জানাজার প্রয়োজন আছে, তুমি মরে গেছো। আমার জানাজায় কোনো লোকের প্রয়োজন নাই, আমি তো মরি নাই, আমি জীবিত। হাযা কিতাবুল্লাহি ইয়ানতিকু বাইনানা, লাইসা শাহীদু বিমাইয়িতিন লা ইউকযাবু। তুমি যখন মরে যাবে, দামি কাপড় দিয়ে তোমাকে গোসল করিয়ে পরিয়ে দেওয়া হবে, আতর গোলাপ দিয়ে দামি সাদা কাপড় দিয়ে কবর দেওয়া হবে। কিন্তু জেনে রাখো, যত দামি কাপড় তোমাকে পরিধান করানো হোক না কেন, কিয়ামতের মাঠে ওই কাপড় নিয়ে উঠতে পারবে না। কিন্তু আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, আমাকে কোনো দামি কাপড় দেওয়া হবে না, যুদ্ধের ময়দানের কাপড় চোপড় সহ রক্ত সহ আমাকে দাফন করতে হবে। শহীদদের কাপড় গোসল আছে? নতুন কাপড় আছে? শহীদরা যে অবস্থায় মারা যায় সে অবস্থায় ওই অবস্থায় দাফন করতে হবে। কারণটা কি জানেন?
তুমি যখন কবর থেকে উঠবে তখন তোমার ওই নতুন কাপড় চোপড় রেখে দেওয়া হবে, উলঙ্গ হয়ে কিয়ামতের মাঠে উঠবে। কিন্তু আমি যদি শহীদ হয়ে যাই, আমার কাপড় চোপড় খোলা হবে না, সেই যুদ্ধের পোশাক নিয়ে, যুদ্ধের কাপড় চোপড় নিয়ে হাসরের ময়দানে উঠবো, আমার জখমগুলো তাজা হয়ে যাবে, রক্তগুলো ঝরতে থাকবে। আল্লাহর হাবিব বলেছেন, লাউনুহু লাউনুদ দাম ওয়া রিহুহু রিহুল মিসকে, রংটা হবে রক্তের রং, ঘ্রাণটা হবে। ও আমার যুবক ভাইয়েরা, মনে রাখতে হবে, আজকে তোমাদেরকে চতুর্দিকে আহ্বান জানাচ্ছে, কোরআনের ভাষায় বলছি, সূরা নিসার 75 নম্বর আয়াত তোমাদেরকে আহ্বান জানাচ্ছি, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও যুবকেরা, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যুদ্ধ করছো না, সংগ্রাম করছো না। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অথচ অসহায় নারী পুরুষ আর শিশুরা ফরিয়াদ করছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। ও আমাদের রব, তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও, জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য তোমার পক্ষ থেকে নেতা পাঠাও, নেতা। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য তুমি তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। এই ফরিয়াদ কাশ্মীর থেকে, এই ফরিয়াদ ফিলিস্তিন থেকে, এই ফরিয়াদ আরাকান থেকে, এই ফরিয়াদ উইঘুর থেকে, এই ফরিয়াদ বাংলাদেশের কারাগার থেকে এখনো ভেসে আসছে। ও আমার যুবকেরা, আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই, আল্লাহর এই ফরিয়াদের ডাকে সাড়া দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে কে কে তৈরি আছো?
নারায়ে তাকবীর! সাবিলুনা, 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 তারিকুনা, তারিকুনা। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই। সাবিলুনা, সাবিলুনা।
জেনে রাখবে, আজকে তোমাদের একটা পরিচয় দিচ্ছি, পরিচয়। এটাই তোমাদের আজকে শেষ কথা। আগে নিজেকে চিনো, তোমরা কারা। একটা দেশে সেনাবাহিনী থাকে, সেনাবাহিনী আর দেশের অন্য জনগণ কি সমান? যদি সমান হবে তাহলে দেশের এত সম্পদ ওদের পিছনে কেন ব্যয় করে? সেনাবাহিনী আর দেশের শ্রমিক, দেশের কর্মচারী, কর্মকর্তা, সচিব, এমপি পর্যন্ত এক নয়। কারণ কি? সেনাবাহিনীর কাজ আছে, যখন একটা দেশ আক্রান্ত হবে তখন জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করতে হবে সেনাবাহিনীকে। দেশের অস্তিত্ব এবং স্থায়িত্ব নির্ভর করে কাদের উপরে? এটা যদি বুঝে থাকো, এইবারে তোমাদের বুঝতে হবে, তোমাদেরকে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর অনেক সৈন্য আছে আসমানে, অনেক সৈন্য জমিনে, যাদের কাজ হচ্ছে আল্লাহর দ্বীনকে টিকিয়ে রাখা, আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। জেনে রাখো, তোমার নবীকে আল্লাহ কেন পাঠিয়েছেন, এক কথায় উত্তর দিতে হবে। কোরআনের 33, সূরা তওবার 33 নম্বর আয়াত, সূরা ফাতার 28 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত পরিষ্কার বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ তাআলা তার রাসূলকে সত্য দ্বীন দিয়ে, হেদায়েত দিয়ে পাঠিয়েছেন, যাতে করে আল্লাহর দ্বীনে হকটাকে অন্য সকল দ্বীনে বাতিলের উপরে বিজয় করতে পারেন। রাসূলের দায়িত্ব ছিল দ্বীনে হককে বিজয়ী করা। রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, তোমাদের উপরে দায়িত্ব রয়েছে। তোমাদের কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনকে বিজয়ী করা, আল্লাহ দ্বীনকে টিকিয়ে রাখা। সেজন্য তোমাদের পরিচয় তোমরা আল্লাহর সৈনিক। দলিল সূরা ফাতার 7 নম্বর আয়াত, সূরা ফাতার 7 নম্বর আয়াত দলিল। আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর অসংখ্য সৈন্য আছে আসমানে, অসংখ্য সৈন্য জমিনে। আসমানের সৈন্য ফেরেশতারা, আমি জিজ্ঞেস করতে জমিনের সৈনিক কারা? যদি তোমরা নিজেদেরকে চিনতে পারো আল্লাহর সৈনিক, তাহলে ফিলিস্তিনিদের মতো তারা, আমি ফিলিস্তিনের গান শোনাচ্ছি, তারা গান গায়, লা তাসালনি মান আনা, লা তাসালনি, লা তাসালনি, লা তাসালনি মান আনা, আনা মিন জুন্দিস সামা। আমায় জিজ্ঞেস করো না, আমার কাছে জানতে চেও না আমার পরিচয় কি। আমার পরিচয় হচ্ছে আমি আসমানের সৈনিক। যদি নেতা নেত্রী সৈনিক স্লোগান দিতে পারে, আমরা সবাই অমুকের সেনা, ভয় করি না বুলেট বোমা। আমি জিজ্ঞেস করতে চাই, তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর সৈনিক হয়ে থাকো, তাহলে যত মোকাবেলা আসবে, প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে তৈরি আছো কিনা? तंदी बाद मुखालिफ से न घबराए उकाब, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। তুমি হচ্ছে ঊর্ধ্ব গগনের বাজ পাখি। বাজ পাখি ঝড় তুফান দেখে ভয় পায় না, বরং বাতাসের তালে তালে আর ঊর্ধ্ব চলতে থাকে। तू शाहीन है, परवाज़ है काम तेरा। এ মুসলিম যুবক, তুমি সেই বাজ পাখি, তোমার কাজ হচ্ছে ঊর্ধ্ব আকাশে উঠতে থাকা। तेरे सामने आसमां और भी है, তোমার সামনে আরো আকাশ রয়েছে। ওঠো, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी। আবার তোমাকে বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এক হাতে কোরআন নিয়ে আর এক হাতে তলোয়ার নিয়ে তুমি উঠো। उठ खुदा के नाम लेकर फिर अलम बरदार ईमान, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য তোমাকেই আল্লাহ আহ্বান জানাচ্ছি। আল্লাহর আহ্বানে আর সাথ তৈরি আছে কিনা ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলকে কবুল করেন, আমিন। এই মাহফিলকে যারা আয়োজন করেছেন অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের